যাইবে ভ্যান যাইবে আসবে, আনে তো যার যার গাড়ি নিয়ে না করে তো।
ও এখানে শুধু কয়েকটা বাড়ি আছে আর একটা দোকান আছে মনে হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। আর ভালো আছি বলে আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভ্লগ নিয়ে আসলাম। আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আর ঘুরতে বের হয়ে এমন একটা জায়গায় ঢুকছি, এমন একটা রাস্তায়। তো এই রাস্তাটা সম্পর্কে আমরা দুজনের একজনও জানি না। আর এখন আমরা যে জায়গায় দাঁড়াই আছি এইখানে শুধু একটা হোটেল আছে ছোটোখাটো, আর এইখানে হচ্ছে ঈদগাহ মাঠ, আর এইদিকে একটা সাঁকো আছে। তো এখন যাই হোক সাঁকো উঠবো, ঠিক আছে। তো দেখেন জায়গাটা কতটা সুন্দর, কত সুন্দর। এখানে শুধু একটা দোকান আছে, আর ওইদিকে একটা মাদ্রাসা আছে, ঠিক আছে। ওই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন না, ওইটা হচ্ছে মাদ্রাসা। আর এটা হচ্ছে ঈদগাহ মাঠ। আর এই যে নদীর উপর দিয়ে একটা সাঁকো দেওয়া আছে। দেখেন মাটির রাস্তা কত সুন্দর, গ্রাম্য পরিবেশ। তো এই যে দেখেন সাঁকোয় উঠে গেছি। জাকির আসবি না, আয়। তো এখানে খুব ভালো লাগতেছে। অনেকদিন পর একটা নদীর ফিল পাইলাম। যে দেখেন নদীটা, আর এই যে উপর দিয়ে সাঁকো, সাঁকোর এই যে বাঁশ দিছে দেখছেন, বাঁশের উপর দিয়া যে এটা কি আমাদের এইখানকার চাটি বলে আর কি, বাঁশ দিয়েই তৈরি করা হয় এটাকে। আর ওই যে এইখানে হচ্ছে আপনার এটা হচ্ছে বাঁশ, আর এটা হচ্ছে চাটি। তো জাকির কিরকম লাগতেছে বলো তো?
অনেক সুন্দর লাগতেছে।
হুম, সুন্দর জায়গায় আসছি তো সুন্দর লাগবে না। আর এখন আমরা যাচ্ছি ওপারে নদীর, এই সাঁকোটা দিয়ে ওপারে যাব। ওপারে যে দেখেন পুরো একটা মাঠ আছে, ওইখানেও কিন্তু একটা দোকান আছে সেম এই দিকের মতো কিন্তু ওইখানে, ঠিক আছে।
রে ভাই,
ভয় ভয় করতেছে, এটা কেমন ধরনের কথা? একটা ভ্যান তো চলে যাবে মনে হয়, দেখছেন দেখছেন? এ তুই যে এত সাইডে দাঁড়াইছিস তোর ভয় লাগে না? ও দেখেন কত সুন্দর নদীটাও অনেক সুন্দর।
এটা কি আমাদের নদীটাই তো না?
হ্যাঁ নদী আমাদের কি, Bangladesh এ যত নদী আছে সব নদী আমাদের।
তো তো যাই তো তো যাই হোক, মানে আমাদের বাসার কাছেই তো এই নদী।
এই যে দেখেন এইখানে আমরা যাচ্ছি, এখন ওই পারে যাব।
ও,
আবার সাইকেল ওই দিক দিয়ে কেউ নিয়ে যাবে নাকি বেটা? না সাইকেল থাক, নিব নাকি আয়। তো একবারে শেষ প্রান্তে চলে আসছি আমরা। এই যে এখান থেকে শেষ। এই যে দেখেন এখানে মনে হয় ভ্যান যায়, আসসালামু আলাইকুম চাচি, তোমার বাড়ি এই জায়গাতে?
হ্যাঁ, সামনে।
এই উপর দিয়ে কি ভ্যান যায়? ভ্যান নেওয়া আনা করে?
যাইবে ভ্যান,
ভ্যান নেওয়া আনা করে কোনো সমস্যা হয় না?
যাইবে ভ্যান, যাইবে আসবে, আনে তো চার্জার গাড়ি নিয়ে না করে তো,
ও
তাই না?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি, শুধু যে বাস দেওয়া আছে কোনো সমস্যা হয় না।
না, গাড়ি চার্জার গাড়ি নিয়ে আনে।
ও আচ্ছা, কি এইদিক যাবো। তো দেখেন এইখানে আবার এইদিকে কিছু রাজহাঁস আছে, এগুলা রাজহাঁসের বাচ্চা, এগুলো আবার ঠোক দিব নাকি? হায়। তো এই যে দেখেন রাজহাঁসের বাচ্চা, এই যে দেখছেন, ওই যে ওরা অগ দুইটারে দেখেন, ওরা দুইজন কি করে, পানি বের হয় না তবুও জক্কায় খেলতেছি। তো এই যে দেখেন কিভাবে খাচ্ছে, এগুলা কি খাইতেছে রে, এগুলা কি খাইতেছে রে এরা? ঘাস খায় এগুলা, আসলেই তো ঘাস খাচ্ছে। তো এই যে দেখেন এখানে শুধু কয়েকটা বাড়ি আছে আর একটা দোকান আছে মনে হয় এটা, আর এটা একটা মাঠ। আর এখন আমরা সাঁকো দিয়ে পার হয়ে চলে যাব আবার। আজকে দেখি এই গ্রামটা ঘুরি, এই গ্রামটা ঘুরে কেমন লাগে। এই যে চাচি নিচে ঘাস কাটছে, ঘাস কাটে এখন উঠবে। ভালো লাগলো না এটার উপরে উঠে?
হ্যাঁ, অনেক মজা আছে।
তো ঘুরতে ঘুরতে এই গ্রামের একেবারেই শান্ত নীরব যে জায়গাটা আছে আর কি, সেই জায়গাটায় আমরা চলে আসছি। দেখেন এখানে মানুষের একটা মানুষ আপনারা দেখতে পাচ্তেছেন, কোনো মানুষ নেই, শুধু এইখানে দুইজন যে পাট শাক তুলতেছে আর আমি আর আমাদের সাইকেলগুলা, ঠিক আছে, আমরা দুইজন, আমাদের দুইজনের সাইকেল দুইটা আছে। রাস্তাটা দেখেন দুই সাইড দিয়ে শুধু নিম গাছ লাগানো আছে, কত সুন্দর একটা জায়গা। তো গাইস আজকে এইখানে কয়েকটা ফটো তুলতে আর এইখানে একটু বসে থাকতে থাকতে সময় শেষ হয়ে গেছে। এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে যাইতে হবে, না হলে সন্ধ্যা হয়ে যাবে, যাইতে যাইতে রাত হয়ে যাবে, অনেক দূরে আসছি বেড়াইতে। তো Video যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী Video পাওয়ার জন্য। ধন্যবাদ।